আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো সাধারণ মানুষ, গ্রাম বাংলার মানুষ কিভাবে রান্না করে, তারা কি খায়, তাদের সহজ সরল জীবন আমরা তুলে ধরবো আজকের এই ভিডিওটি। ভিডিওটি পুরোটা দেখলে আপনারা মজাদার রান্নার খাবার জানতে পারবেন, আসলে গ্রামের মানুষ কিভাবে রান্না করে, কি দিয়ে তারা প্রতিদিনের তাদের খাদ্য রুটিন কি দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। ধন্যবাদ। এখন চলেন সবাই ভিডিওতে। দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে কাটা হচ্ছে, এটাই গ্রামের রান্না। এইভাবেই গ্রামে রান্না করা হয়। গ্রামের মানুষ সহজ সরল জীবন যাপন করে আর এইভাবেই তারা রান্না করে খায়। এই যে দেখছেন যে জিনিসটা কাটা হচ্ছে, এটা হচ্ছে তুড়ি বলা হয় গ্রামের ভাষায়। যদি বইয়ের ভাষায় যাই তাহলে ঝিঙ্গে। এই ঝিঙ্গেগুলোকে কাটা হচ্ছে। দেখুন কিভাবে কি স্মুথলি কাটছে তারা। কিন্তু যে জিনিসটা ব্যবহার করে সেটার নাম হচ্ছে বটি। এটাকে তারা বটি বলে। শহরের মানুষ আপনারা তো ব্যবহার করেন চাকু বা ছুরি, ধারালো ছুরি ব্যবহার করেন, এরা কিন্তু বটি ব্যবহার করে। আমি আরো ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি কাটতেছে। এই যে এগুলো কেটে এখানে বটিতে কাটা হচ্ছে। হ্যাঁ, এই যে এগুলো এইভাবে কাটা হচ্ছে। এগুলোকেই পরে স্যুপ রান্না হবে, ঝোল রান্না হবে। পুরো ভিডিওটি দেখুন সুন্দর করে, আপনাদেরকে গ্রামের মানুষের রান্নার স্টাইল কিভাবে তারা রান্না করে, কি খায়, সেটাই আজকে দেখাবো। আজকের আবহাওয়া কিন্তু একদম বৃষ্টি বৃষ্টি, মেঘ মেঘ, বৃষ্টির মধ্যে রান্না চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের আঙিনা একদম ভরে উঠেছে পানি দিয়ে। তো দেখতে থাকুন রান্না কেমন স্বাদ হয়, দেখতে কেমন হয়। তারা একটি পাতিল নিয়েছে, পাতিলে করে তারা এখন ডাল দিচ্ছে। মুসুর ডাল বলে এটাকে, মুসুর কালাই ডাল। এই ডালটি ঢালছে।
মিথ্যে না করে ইয়ে করে।
আচ্ছা, এরপরে তারা কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিল। দাও, তুমি দিয়ে থাকো। এগুলো আবার কি দিচ্ছে? এই যে কাঁচামরিচ দিচ্ছে, কাঁচামরিচ তারা কেটে নিয়েছে, স্লাইড করে নিয়েছে। এরপরে তারা পেঁয়াজ রেখেছে এখানে, একদম মাখা মাখা করে পেঁয়াজগুলো দিচ্ছে। পরে তারা দিয়ে দিচ্ছে লবণ,
আরেকটু
পরিমাণ মতো হলুদ কিন্তু তারা দিয়ে দিচ্ছে।
শুকনো মরিচ
এবার দিচ্ছে তারা মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছে। দেখুন এটা কিন্তু টকটকা আসল মরিচের গুঁড়া।
পরিমাণ মতো।
তেল দিয়ে দিচ্ছে তারা, কিন্তু পরিমাণ মতো তেল দিচ্ছে। পর কিন্তু তারা ঝিঙ্গাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। ঝিঙ্গাগুলো ধোয়া হয়ে গেলে সম্ভবত এখানে দিয়ে দেবে। আমরা দেখি তারা কি করে।
বাস বাস একদম দিয়ে দিয়েছে। দেখেন এটা কি করছে, এবার একটু একদম সব মাখা মাখা করে ফেল দিচ্ছে। মাখা মাখা কিন্তু হয়ে গেলেই তারা একদম চুলায় বসে দেবে। দেখি একদম মাখা মাখা করছে, মাখা মাখা একদম নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ সব কিন্তু মাখা মাখা করে নিচ্ছে। আসলে গ্রামের মানুষ এরকম হালকা খাবার বেশি খায়, বেশিরভাগ সময় তারা হালকা খাবার খায়। আর এই সবজিগুলো খেলে কিন্তু সবারই খাওয়া উচিত। সবজি জাতীয় খাবার খেলে কিন্তু যেমন ক্যালসিয়াম প্রোটিন পাবে, তেমন শরীর ভালো থাকবে। মাংসের পরিমাণ কম খাওয়া উচিত। ঠিক সেজন্যই কিন্তু গ্রামের মানুষের অসুখ বিসুখ কম হয়, আমরা সেটা জানি। একদম দেখুন, দেখতেই কেমন যেন লোভনীয় লাগছে, সেই লোভনীয় লাগছে।
সেই ক্যামেরা।
এই যে একটু পানি দিয়ে দিচ্ছে যেন সিদ্ধ ভালো হয় আর কি, সুন্দর করে পানি দিচ্ছে। দাও ঢাকনাটা দিয়ে দাও, ব্যাস। এখন চুলায় কিন্তু পাতিলটা তুলে দিল। আসলে গ্রামের মানুষ কিন্তু ব্যবহার করে মাটির চুলা। তা আজকে আসলে মাটির চুলা দেখানো সম্ভব হলো না, কারণ বৃষ্টি হয়েছে বাইরে, প্রচুর বৃষ্টি, যার কারণে মাটির চুলা একদম ভিজে গেছে, ওখানে নাকি আগুন ধরবে না আর কি। তো যাক, আপনাদেরকে রান্নার সর্বশেষ যে কালার কি হয়, রান্নার খেতে কেমন, সেটা আপনাদেরকে দেখাবো। দেখায় যে এই রান্নার কি অবস্থা, কতদূর কি হলো। ঢাকনাটা আলোক করে দেখাচ্ছি, এই যে কষানি চলছে একদম। আহ কি কি ঘ্রাণ, কি সুন্দর ঘ্রাণ। দেখো এরপরে কিন্তু এইভাবে ঘুটনি, ঘুটনি এটাকে কি বলে, এটাকে কি বলে, ঘুটনি, ডাল ঘুটনি। এই ঘুটনি দিয়ে কিন্তু ঘাটছে একদম, এগুলোকে সব একদম ঘেটে ফেলে দিবে।
এই ভিডিও ক্যামেরা এখন আর আমার
ভিডিওর পরিবেশ হয়তো বা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, তবে আসলে গ্রামের মানুষ যেভাবে তাদের জীবনযাপন করে, যেভাবে রান্না করে, আমরা কিন্তু সেভাবেই দেখানোর চেষ্টা করছি। আমরা বাংলাদেশের গ্রামের ঐতিহ্য, বাংলার গ্রামের মানুষের কথা তুলে ধরার চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করুন গ্রামের মানুষের সরল সোজা জীবনযাপন। ইতিমধ্যে কিন্তু রান্না প্রায় শেষ পর্যায়ে, রান্না শেষ পর্যায়ে চলে এসেছে। কুচি এবং রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি কিন্তু তারা তেলের মধ্যে দিয়ে দিল। ভালো করে একটু তারা কিন্তু একদম ভালো করে নেড়ে নিচ্ছে। আবারও তারা তেল ঢালছে, আবারও তেল ঢালছে।
রান্না কিন্তু শেষের পর্যায়ে, রান্না শেষের পর্যায়ে দেখা যাচ্ছে এই যে এই পেঁয়াজের পেঁয়াজ এবং তেলের মধ্যে কিন্তু একদম সবকিছু ঢেলে দিল। ব্যাস, রান্নার কাজ মোটামুটি ভাবে শেষ। এটা কিন্তু খেতে এখন মোটামুটি খুব সুস্বাদু লাগবে। আপনারা চাইলে বাসায় বানিয়ে সুন্দর করে খাইতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।